মা রাখছো?
থাল গেলা তোর মরা মা এসে মেজে দিয়ে যাবে। এই কাপড় গেলা কেচে লিয়ে আয়। কাপড় হচ্ছে না, যা।
যাচ্ছে মা।
ইডিয়ট! তোর বাড়িতে কি মা বোন নেই? সুন্দরা, এ সুন্দরা, কোথায় গেলি? বাড়িতে এক গুচ্ছ থালা বাসন পড়ে আছে, কে মাজবে?
কি হলো মা, বুবুকে ডাকছো কেন?
থাল গেলা পড়ে আছে, মাজতে হবে না?
আমি নাহলে মেজে দিচ্ছি থালগুলো।
না না, তুই মাজবি কেন? তুই হচ্ছিস আমার মেয়ে। থালি তো মাজবে সতীনের মেয়ে।
মা রাখছো?
থাল গেলা তোর মরা মা এসে মেজে দিয়ে যাবে।
আমি মারছি মা, মারো না আমাকে, চুল ছাড়ো ছাড়ো।
মাজগা।
মা ওকে মেরো না।
আবার তুই কথা বলছিস?
মা তুমি মরে গেলে আমাকে কেন সঙ্গে নিয়ে গেলে না? আমার কি কষ্ট, আমার sot ma এখন আমাকে দেখতেই পারে না। তুমি কি আর দেখতে পারো না মা? আর দেরি করবো না, তাড়াতাড়ি ভাত চেপে দিকে।
তো থাল মাজা হয়েছে তো?
হ্যাঁ মা হয়েছে।
এই কাপড় গেলা কেচে লিয়ে আয়।
মা আমার বিশাল খিদে পেয়েছে, চারটে খেতে দাও না।
খাবি?
মা, মা আমি কলেজ যাচ্ছি।
কি হলো? হ্যাঁ ভালোভাবে যাবি, হ্যাঁ ভালো করে পড়াশোনা করবি। টাকা আছে? টাকা লাগবে?
না টাকা আছে আমার কাছে।
মাথায় কি করে আঁচড়িয়েছিস, ভালো করে আঁচড়িয়ে যাবি।
আমি গেলাম মা, হ্যাঁ কলেজ
যা, চল আগিয়ে দিয়ে আসি। এই তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কি করছিস? কাপড় গুলো কাটবি তো? কাটতে হচ্ছে না, যা।
যাচ্ছে মা। দাদু।
এ কি সুন্দরা, এ কি বৌমা, তুমি এ কি করছো? তুমি জানো না একটা মাওরা মেয়ে, এর মা নেই, এর বাপ নেই, এ খালি আমি। তাই তোমাকে বোমা করে এই বাড়ির বোন করে নিয়ে এসেছিলাম। তোমার নিজের মেয়েটাকে বেশ তুমি আদর করে ভালোবাসো, তুমি কি পারো না? পারো না বাড়ির নাতনিটাকে একটু ভালোবাসতে? কেন তুমি এইভাবে ছুঁড়ে ফেলে দিচ্ছ বলো বৌমা, কেন?
আপনি কি জানেন আপনার আপনি কত জ্বালায়?
কেমন কি জ্বালাইছে বৌমা, তুমি আমায় বলো কেমন জ্বালাইছে? তোমার যত থাল বাসন সব মেজে দিয়ে আমি দেখতে পাই, গোটা উঠোনকে ঝাড়ি দেয় তাও আমি দেখতে পাই। তোমার কোন কাজটা করে না, অথচ তোমার নিজের মেয়েকে তুমি কিচ্ছু বলো না বৌমা। সেই মেয়েটার উপরে কত অত্যাচার করছো জানো? তোমাকে কোনোদিন এই বাড়ির বউ করে আনতাম না। কেন এনেছিলাম জানো? আমার ছেলেকে দিয়ে, খালি আমার এই নাতনিটাকে মানুষ করার জন্য। তাকে তুমি আঘাতের পর আঘাত দিয়ে যাও, কোনোদিন বলে না বৌমা। আজ আমার সামনে পড়ে, তাই কয়েকটা কথা বললাম, এতে তুমি দুঃখ করো না। আয় আয়, তুই আমার কাছে আয়।
লাতনির ওপর কত দরদ, হাড়ি হাড়ি কিলবে, দরদ দেখে বাঁচা যায় না।
কিরে বন্ধু, কবে কবে তো মাল পুটে ফেললি, একদিনও দেখালি না, একদিন দেখা কমন দেখতে দেখবো না।
তোকে দেখা দিতে আছি, চ।
চল তাইলে।
কি ব্যাপার রে রমি, আজকে কলেজ আসবে না নাকি? কালকেও তো আসেনি একবার।
রমি তোরা চো, আমাকে কে ফোন করছে আমি দেখে যাচ্ছি।
ঠিক আছে।
হ্যালো,
ইস কি মাল যাচ্ছে রে বন্ধু, তাহলে এই দেখাই পটা। আরে ও সুন্দরী এসো বসে প্রেম করি, তোর রূপে বাহাদুরি।
ইডিয়ট, তোর বাড়িতে কি মা বোন নেই?
আরে তো চুয়ান্ন জিসিবির খামচা রে, এক খামচে উল্টে ফেল দিলি।
আচ্ছা রাখছি তাহলে।
ওরে বাবা রে, মেয়ে না কামান রে।
কি হলো রে রমি, এত দৌড়ছিস কেন?
ইব্রাহিম ধরেছে।
কি হলো রে বন্ধু?
ওই যে ওরা মেরে আমাকে বুনা ফেল দিয়েছিল।
কই কারা দেখি আসো, আই তো। ওটা কোন মেয়েটা দেখছি আমার বন্ধুর গায়ে হাত দেওয়া?
কি ভাই মা, এরা আমাকে মেরেছে, আমার ডেনে ফেলে দিয়েছে।
শালা এটা আমার গার্লফ্রেন্ড, তুই কার সাথে কি করে আছিস রে?
তোর গার্লফ্রেন্ডের হাতে এত জোর?
হ্যাঁ
বাবা রে,
এগুলা তোমার বন্ধু?
হ্যাঁ,
আমি বুঝতে পারিনি, সরি।
গার্লফ্রেন্ড না কামান রে, মেরে বুনো ফেল দিল।
যা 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 ছাড় দে।
সরি।
কি ব্যাপার কালকে কলেজ আসো না কেন?
বাড়িতে যাওয়া অশান্তি বা কলেজে আসাই হচ্ছে না।
কি আছে বাড়িতে?
আমার একটা সৎ বহিন আছে, আমার ওই বহিনটার উপরে মা খুব অত্যাচার করে।
সৎ বহিন, তাহলে তো তোমাদের বাড়ি একদিন যেতে হয়।
হ্যাঁ যাবা, যাবা না কেন? আমার মায়ের সাথে কথা বললে হবে না, আমার দাদু আছে, দাদুর সাথে কথা বলবে। আমার দাদু ওকে খুব ভালোবাসে।
ঠিক আছে।
তাহলে আমি আবার কার সাথে কথা বলবো? আমাদের ব্যাপারটা তোমার দাদুর সাথে কথা বলবে, তাহলে আমার দাদুকে পাঠিয়ে দেবো আমি।
বেশ, তাই পাঠিয়ে দিও।
ঠিক আছে তাহলে আজকে বাড়ি গেলাম।
হ্যাঁ যাও।
এই তুই এতক্ষণ ধরে কি করছিলি? এখনো ভাত রান্ধিস নি?
আমি রাঁধছি, তোমার ছোট বেটিকে কই কিছু বলো না, আমাকে শুধু মারো।
এই তুই আমার ছোট বেটির তুলনা করছিস? আর করবি?
এ কি করছো বৌমা?
দাদু আমি এই যন্ত্রণা সহ্য করতে পারছি না।
আমিও তোর যন্ত্রণা সহ্য করতে পারছি না রে। তোর উপর অনেক অত্যাচার, অত্যাচারে তোকে দেখতে পাচ্ছি কত অত্যাচার করছে, আমি কিছু বলতে পারছি না। কেন বলতে পারি না জানিস? আমি যে কোনো কাজ করতে পারি না, কোনো ইনকাম করতে পারি না বলে সহ্য করি। হে আল্লাহ, এই লাতনিটা যদি আমি কোথাও একটু বিয়ে দিতে পারতাম অনেক শান্তি পেতাম। সৎ মায়ের যন্ত্রণা যে আর সহ্য করতে পারে না, আর সহ্য করতে পারে না।
আরফান আছে? আরফান,
যা তুই ঘরে যা, কি আমায় ডাকছিস সেটা দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসুন ভাইজান বসুন। কি খবর বলুন?
আমি আসলাম আপনার নাতির সঙ্গে আমার নাতির বিয়ে দেওয়ার জন্য। শুনলাম আপনার নাকি একটি ছোট নাতনি আছে, তার সঙ্গে আমার নাতির বিয়ে দেওয়ার জন্য এসেছি।
হবে না, হবে না কেন? আমার একটা মা মরা লাতনি আছে, সে বড় লাতনির বিয়ে না দিয়ে ছোট লাতনির বিয়ে আমি কেমন করে দিই বলো?
তাই তো,
আমার যদি ছোট লাতনির বড় লাতনির যেদিন বিয়ে হয়ে যাবে তারপরের দিন থেকে আমি ছোট লাতনির জন্য ভাববো। আর ছোট লাতনির জন্য অনেকজন আছে ভাবার লোক, কিন্তু আমার বড় লাতনির জন্য কেউ ভাবার নাই। তাই বলছি তার বিয়ে না হওয়া পর্যন্ত বিয়ে দিতে পারবো না।
এ কথা আপনি ঠিকই বলেছেন, বড় থেকে কেউ ছোটর বিয়ে দেয় না। তাই আপনার বড় নাতনির যেদিন বিয়ে হবে আমি আবার আসবো আমার নাতির সঙ্গে আপনার ছোট নাতনির বিয়ের প্রস্তাব নিয়ে, সেদিন আমাকে ফিরিয়ে দেবেন না।
বেশ, ঠিক আছে।
দাদু, আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই।
ও আমার সঙ্গে কথা বলবে? আচ্ছা বসো।
আপনার ছোট লাতনির মুখে অনেক কথা শুনেছি, আপনার বড় লাতনি আছে বলে?
হ্যাঁ আছে।
ওর মা নাই?
আমার মা নাই, বড় দুঃখী।
ওকে আমি চাই।
হ্যাঁ, ওকে তুমি বিয়ে করবে?
হ্যাঁ।
দেখো বৌমা, আজকে তোমার মেয়ের বিয়ের জন্য লোক এসেছে, আজকে বড় নাতনির জন্য লোক এসেছে। সত্যি তুমি বিয়ে করতে চাও না ঠাট্টা করতে চাও?
হ্যাঁ, বিয়ে করতে চাই।
বিয়ে করতে চাও? কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি লালনগর, জয়নালের।
কার ছেলে তুমি? জয়নালের ছেলে। জয়নাল লোক ভালো। আর আমি কাউকে জানবো না, শুনবো না। আমার লাতনিকে, আমার বড় লাতনিকে আমি এই ছেলের হাতে তুলে দেবো। কি বলছো বৌমা?
দিন।
বেশ, আপনি বসুন।
তাহলে খোদার কি মহিমা যে আজ দু দুটো বিয়ে আপনার ঘরে এসে হাজির।
তাহলে আপনি বলুন, আজকে যারা চিন্তা করে তারা কিছু মেলাতে পারে না। আজ আল্লাহ আমার জন্য অনেক ভেবেছে, তাই আপনি এসছেন ছোট লাতনির জন্য বিয়ে দিতে, আর এই এসছে বড় লাতনিকে বিয়ে করার জন্য। আজ আমার দুটো লাতনি, দুজনের বিয়ে আমি দিয়ে দেবো, ওদের রেজিস্টার করে বিয়ে দেবো।
বেশ,
সেখানে আমি সমাজ নেব আর ওখানে রেজিস্টার করে বিয়ে দেবো। তাই আমি এখানে আমি ওদেরকে হাতে তুলে দিতে চাই। কি বলছো বৌমা?
ঠিক আছে আব্বা, যেটা করবেন করেন, আপনি যেটা করবেন সেটাই ভালো।
আলহামদুলিল্লাহ। বেশ, তাহলে তোমার দুই মেয়েকে ডাকো।
সাবানা, সুন্দরা কোথায় গেলি? কি হলো মা? বস ওখানে।
তাহলে ভাইজান, ওই দেখুন আমার ছোট লাতনি, দেখতে পাচ্ছেন তো?
বলো। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
তাহলে সামনে সামনে শুক্রবারে বিয়ে।
সামনে শুক্রবার। বেশ।